ওই স্টপ, বন্ধ রাখেন, ভাজা পোড়া ভাল লাগে না।
এক কলম মেরে দেবো, বউ বাচ্চা না খেয়ে বেশি
পিন্দর খুলে দিয়েছি। এ ভাই, এই গান ভালো না, আমার সাথে ভালো গান গাবি।
কোনটা? আচ্ছা
বেড়া বুইরা ভাঙ্গা ঘরের ভিতর হান্দাইয়া করলো
হান্দাইয়া
এই
করে আল্লাহ, তাবু তাবু ফাটছে ওই জায়গায়,
এ ভাই
এই কোথায় তাবু ফাটলো?
ওই যে ওখানে ফাটছে মনে হয়, পায়জামা লিক হয়েছে।
না
আরে কি, এই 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 মিয়া, একবার বলতেছো তাবু ফাটেছে, আর একবার বলতেছো পায়জামা লিক হচ্ছে।
তাহলে
আরে তাবুও ফাটেনি, পায়জামাও ফাটেনি, এই যে হান্টার পড়েছে, হান্টার
ও আনটা পারছেন, আনটা।
আর
হান্টার হান্টার চাবুক চাবুক।
বাবু বাবু ও ফটুং ফটুং ভালো লাগলো না,
হ্যাঁ, এই ফটক ফটক ভালো লাগে না, এটা বন্ধ রাখবো।
না এটা বন্ধ করেন।
তো ঠিক আছে, এটা বন্ধ রাখলাম।
হ্যাঁ,
আপনাদের দুজনের পরিচয়টাই পেলাম না, আপনারা কে?
ও আমাকে চেনেন না?
আপনাকে চিনি না তো আমি।
এ আমাদের দুই ভাইকে চেনেন না ভাই?
ও আপনারা দুই ভাই, তাই নাকি?
হ্যাঁ,
এটা আপনার বড় ভাই না ছোট ভাই?
ওটা আমার দুই মেজো ভাই।
মেজো ভাই, কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ
আমরা দুই ভাই কোথায় যাচ্ছিলাম?
হ্যাঁ দুই ভাই। হ্যাঁ,
অনেক দূর থেকে আসছি, বহুদূর যাবো।
আরে বহুদূর কোথায় যাবেন?
আরে মেলার মাঠে যাবো, বিজনেস করি, বিজনেস।
মেলায় কি করতে যাবেন? ও আপনি বিজনেসম্যান, ঠিক আছে, ভিতরে যা বিজনেসটা ধানটা ঝাঁটাতে দিয়ে আসে দুটা, তাহলে সোজাই হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আমরা বড় বড় বিজনেস ব্যবসায়ী।
এই ব্যবসাটা আপনারা জীব জানোয়ার খরিদ করেন, আমার কাছে জানোয়ার আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস। ও আপনি জানোয়ার?
আমি জানোয়ার হবে কেন?
ও আপনি তো বলছেন।
আমার নিকট পাওয়া যাবে।
ও আপনার কাছে কি কি জানোয়ার পাওয়া যাবে?
হ্যাঁ, কি কি জানোয়ার? এই যেমন হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হনুমান, সাদারু, গাদা, সাপ, হরিণ।
আস্তে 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 আস্তে।
কেন
আপনি তো জীব জানোয়ারের নাম বলতেছেন না, মনে হয় যে জেনারেটর স্টার্ট দিতেছেন, ভটভট ভটভট ভটভট।
কেন? হ্যাঁ, জেনারেলাইজ দিচ্ছি।
না দেখি
তাহলে কিভাবে বলবো?
Serial by serial.
ও একটা একটা করে।
হ্যাঁ,
তাহলে কে বলবে আমার সঙ্গে?
আমি আমি হাতি, ঘোড়া, বাপ, মা, খালা, খালু, এক কোনো বাপে বাবু
বলেন হাতি, ঘোড়া, ভাল্লুক। এই
লিলি লীলাঞ্জনা।
আরে তুমি গান গাচ্ছ এখানে?
কেন
আরে তোমার ভাই তো পারে না।
ও পারে না?
না মূর্খ,
ও হালা মূর্খ মূর্খ, ও পারে না, আমি খুব ভালো পারি।
ও পারে না, তুমি পারো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
তুমি বলতে পারবে? বলো দেখি। হাতি,
বলা দেখি হাতুর।
কিসের হাতুর?
আপনি তো ও বুঝতে পারছি, এলিফ্যান্ট কাপ্তাই পাহাড়ে।
হাতি এলিফেন্ট, এলিফেন্ট। কাপ্তাই পাহাড়ে হাতি, ঘোড়া, ভাল্লুক।
হাতি হাতি, বুদা, ভালো লোক, ছোট লোক, বন্ধ লোক, খাটো লোক।
এই মিয়া, খাটো লোক, মুন্ড লোক, খাটো লোক তোমার ভাই, তুমি তো লম্বা লোক, এটা নয় তো।
হ্যাঁ এটা তো
আচ্ছা
আরে ভাল্লুক বিয়ার,
ও ভাল্লুক,
হ্যাঁ বিয়ার।
ওটার নাম বলা যাবে না, ওটা আমার ভাসুরের নাম।
কেন? হ্যাঁ ভাসুরের নাম, ঠিক আছে, ওটা বলবো না,
বাবু। আচ্ছা বলেন।
ওই বিয়ার বলবো না, ওটা ভাসুরের নাম। তাহলে গাধা, হরিণ, বাঘ।
দাদা হরিণ, ও বাপ,
এই আরে বাঘই বলতে পারে না তোমার ভাই।
এই বোকা, আবার বলেন, আপনি বলেন।
আরে বাঘ,
বাঘ বাঘ বাঘ,
বাঘ জঙ্গলে থাকে বাঘ।
এই জঙ্গলে ওনার বাবা থাকে। ও বাপ,
হ্যাঁ হারাম তাই
রিং মাস্টার বাবুর বাঘ,
রিং মাস্টার বাবুর আমি বাপ।
বাঘ, বাঘ, বাঘ।
বাঘ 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 বাঘ। ও বাবু, ওই সব কিছু না, আমি একটা হর্স নিব, হর্স, ঘোড়া ঘোড়া
কি নেবেন? ও ঘোড়া নেবেন, সেই কথা বলতে পারেন না। এবং আসেন, কতবার ঘোড়া নেবেন?
বলেন। তাম্বুর সমান
অতবার ঘোড়া হয় নাকি?
ও তাহলে এত না
এই এটা তো বিল্লিকা বাচ্চা।
কেমন কেমন
ঘোড়া তিন কেজি, এই যে কোমর বরাবর, সিনা বরাবর,
কবর বরাবর,
বরাবর
শির বরাবর।
এই সিনা বরাবর নিয়ে আসেন।
ঠিক আছে, আপনারা দাঁড়িয়ে থাকে বলেন রিং মাস্টার বাবুর ঘোড়া, ঘোড়া।
রিং মাস্টার বাপের ঘোড়া, রিং মাস্টার মামু ঘোড়া।
হ্যাঁ
ও কি হলো?
রিং মাস্টার বাপ, ও বাবা আইছে
কিসের রিং মাস্টার বাপ মানে?
না, বুঝতে পারি নাই।
রিং মাস্টার বাবুর ঘোড়া।
ও বুঝতে পারছি।
এই যে ঘোড়া এসেছে, এই যে সামনে, আপনি আমাদের সঙ্গে আসেন।
কত দূর? ও সামনে। আচ্ছা, লিপ লাভ লিপ লাভ লাভ লিপ লাভ।
এই যে সামনে ঘোড়া।
ওরে আল্লাহ, এইটা আমাদের ঘোড়া। হ্যালো মাস্টার, আইসে বাবা কুইন বাই কামিয়ার।
এই কেলো, হ্যাঁ কেলো, উইক মাই টাইমের কি হয়েছে?
এটা কেমন ঘোড়া?
কোনটা?
মাথাটা গোল গোল, গালগুলো নরম নরম।
এটা ঘোড়া হবে গেল, এটা ঘোড়ার কচুয়ান।
তাহলে ও ঘোড়াকে কচু খোয়ায়।
হ্যাঁ ঘোড়াকে কচু খাওয়াই?
ওরে বাবা,
তাহলে
আরে ঘোড়াকে দানা পানি খাওয়া, রাখতে এলা রাখাল রানিং ম্যান।
মানে রাখনেওয়ালা রাখাল, রাখাল নিয়ে আসছেন, ঘোড়া আনবেন না?
ওই ফাজলামো করে ঘোড়া দেখে নাই? ঘোড়া দেখেন, এই যে ঘোড়া, এটা
এটা ঘোড়া?
এটা ঘোড়া।
আমি মনে করছি ফুলপুকুরিয়ার ভাঙ্গা চার দোকানের টেবিল।
এই এটা মণিপুরের টাট্টু ঘোড়া, First class জোয়ান ঘোড়া, চার দাঁত।
First class, first class. বয়স কিরকম? কয় দাঁত? কার আপনার?
হ্যাঁ ঘোড়ার চার দাঁত।
ঘোড়ার ঘোড়ার। আমি দাঁত দেখবো, তারপরে আপনার সাথে দরদাম হবে।
ও দাঁত দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা দিয়ে ঘোড়া কিনবো, না দেখবো না।
দেখে নেন, ভালো করে দাঁত দেখেন। তাই নাকি? ঠিক আছে বাবা, দেখে নেন, সামনে দাঁত আছে, ভালো করে দেখে নেন।
আর বাবু কয়টা?
চার দাঁত, হ্যাঁ
মাস্টার কয়টা?
চার দাঁত, চার দাঁত, ফোর দাঁত।
বাবা, ও ভাই ঘোড়া ঘোড়া বাবা লড়ালড়ি করেন না।
ভালো করে
আচ্ছা,
ওই আকাশে তো লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা
ও মেয়েজি Hello master, আজ বাবু মাস্টার রে কয়টা বললেন?
এই এই কি হলো? এই এই কি হলো? চার হাত।
আল্লাহর কসম একটা দাম।
এই
এ আপনার গোড়া পান খায়,
এই
আপনার ঘোড়া মানে পান খায়, দাঁতের মাড়ি সব কালো।
এই মিয়া, তুমি কানে নাকি তোমরা?
কেন
হ্যাঁ, এটা এখানে ঘোড়ার মুখ থাকে?
কেন
এটা তো ঘোড়ার পাচা।
আপনার চাচা
আরে ঘোড়ার ব্যাক সাইড,
মানে আউটসাইড অথবা ফাড়া আলাবো মিয়া করে।
আউটসাইড।
এই মিয়া, আমার কি বলদ পাইছেন নাকি?
কেন
এটা যদি ঘোড়ার যদি আউটসাইড হবে, লম্বা লম্বা দাড়ি কেন?
এটা দাঁড়িয়ে নয়, এটা ঘোড়া, ঘোড়ার নেস তো তো
ঘোড়া ও
এরকম বুঝতে পারলে তো হয়।
এটা কি?
লেজ লেঙ্গুর দুম,
দেখ
মুখ সামনে,
ও মুখ সামনে, লেজ লেঙ্গুর দুম,
কত দূরে থেকে কে? হ্যাঁ,
লাঠি বাড়ি না, ও সামনে না।
হাই হারাম মুখ এখানে।
এবার মুখ পাবো, এবার ভালো করে মুখ পাবো। ঘোড়া বাবা না মা।
ও বাপের মাথায়।
হ্যালো বাবা,
ও মাস্টার, ও মাস্টার, ও বাবা, এই গন্ডগোল, এইদিকে আসেন।
হ্যাঁ, এই কি হলো? এই কিসের গন্ডগোল আমার? কি হলো?
এই আপনি ঘোড়াকে ব্রাশ করেন না?
কেন?
ওইদিকে যেরকম আর এদিকে খালি পথ।
এই পো পো, এখানে তো পো পো করবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
ওটা ঘোড়ার পাছা।
আর এটা রাখালের পাশা,
হ্যাঁ, এটা রাখতিয়ালার পাছা।
এ মিয়া, ঘোড়ার মুখ দেখাবেন না?
ও ঘোড়ার মুখ দেখেন নাই?
না দেখান।
এবং আসেন, এই যে দেখেন, এই যে ঘোড়ার মুখ। এই
ও এখানে। ওই মিয়া, আপনি তো বলতেছেন এই দিকে আছে, এই দিকে, এই দিকে।
এই আমি বললাম, এবং এই যে ঘোড়ার মুখ, এই সাদা গোলা দাঁত।
আরে কোনটা? ও মাস্টার বাবু, আপনার ঘোড়া নেব না, ঘোড়া ফাইয়া গেছে।
কি হলো? কেন? আর ঘোড়া ফাটে নাই? আরে এটা দানা খাওয়ার মুখ।
মানে ওয়াটার রাইস বিলকুল পছন্দ।
ওটা নাই।
বিক্রি করবেন?
বিক্রি করবো দশ হাজার টাকায়।
কত টাকা? দশ হাজার। আট দশ হাজার, দশ হাজার টাকা তো ছয়টা বিয়ে করবো, চারটা তালাক দিব।
কি হলো? এই ভাই শোনেন, এই ঘোড়ার কি কোনো দামই নাই?
আরে এই ঘোড়ার দাম কিভাবে থাকবে? দশ হাজার টাকা আমাদের ওইদিকে পাওয়া যায় মাটির ঘোড়া,
কি কত দাম? এটার দাম কত?
মাত্র চার হাজার টাকা।
চার হাজার দিবেন, বেশি দিবেন না।
এই এই চার হাজার টাকা একবারে চার হাজার,
এই কত?
আড়াই টাকা,
ও ও বেশি বলছে,
ও ও ও ক্যাশিয়ার তো ওই জন্য।
আপনি দেড় টাকা দেবেন।
আড়াই টাকা, আড়াই টাকা, আরে কা আরে দিলে দিবেন না,
ফাজলামো ফাজলামো।
বাড়াও। হ্যাঁ
এই বাবা শোনেন, দাঁড়ান,
এ ভাই,
হ্যাঁ,
আপনার জিনিস আপনার মনে চাইলে দিবেন, নাহলে দিবেন না, আমরা আপোষে বাইরে যাবো, ব্যবহার খারাপ করবেন
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই তো, আমার জিনিস আমি দিলে দিব, না দিলে আপুসে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
না দিলে না দিবেন না আবার গা হাত, আবার গা হাত দিচ্ছে অসভ্য।
চালাও, এই চালু কর, বাড়ি যাও।
ও ভাই, হাতি কিন্তু যাবো।
এই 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 পাগলা, এই হাতি কিনবা?
ও রাগের টাকা ভাড়া।
এই
একবার চেহারা বসকে আলাবো মানুষ
এই এই পাগলা, এই এই পাগলা না।
আবার কথা কয় পাগলা পাগলা। ভাই আমার নাম নাই,
ও ভাই, থাক থাক থাক।
ও তোমার নাম আছে?
নাম নাই।
কি নাম আছে?
হ্যালো মিস্টার আলু।
ও হ্যালো মিস্টার আলু।
ও বাবা না, সামনে পা দিতে হবে।
তাহলে কেমন করে?
আর সামনে পা দেন, মাথায় হাত দেন।
এই যে দিলাম, দিলাম।
হ্যালো মিস্টার আলু,
হ্যালো মিস্টার আলু।
আমি আপনার খালু। মাস্টার মাস্টার, ও মাস্টার মাস্টার, ও ভাই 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 ভাই,
মাস্টার, দাও টাকা, দাও টাকা, টাকা দেন, হাজার টাকা দেন,
টাকা দিব, দেড় টাকা না আড়াই টাকা, দুই টাকা কম দিব।
আড়াই টাকা দেন। কেন?
ওই যে ঘাত ধাক্কা দিচ্ছেন,
হ্যাঁ মিয়া, আবার ঘাড় ধাক্কার জন্য দু টাকা কম।
আরেকটা ধাক্কা দেন, মাংনা নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, দেন টাকা দেন।
আমার কাছে রে ভাই আছে।
কোথায় থাকে?
এ ভাই
দেন।
ও ভাই থাক।
কিরে খালু, ওই তোর কেডা মারছে?
এই
তুই তো মোর দুনিয়া ভাঙ্গা এলি রে।
এই এই এই, আমরা হইলাম এই জায়গার মাস্টার।
আমরা আমার চিনিস না তুই?
ওই ওই,
ওই সামনে ঘোড়া কিনছি, যা ঘোড়া ঘোড়া
হ্যাঁ, ঘোড়া কি করবো?
ঘোড়া ঘোড়া,
ঘোড়ায় চড়ে কাবাট কাবাট শ্বশুর।
ও কাবাডি কাবাডি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সামনে।
হ্যাঁ, এই এই কার ঘোড়া?
এ ভাই, ভাই, এ তোর কেমন ঘোড়া?
কোথায় ঘোড়া? এই ঘোড়া দেখো নাই?
এ লাথি মারে।
এই এই ঘোড়া দেখো নাই?
এই যে তোর ঘোড়া কথা কয়।
এই মিয়া কোনটা ঘোড়া?
এটা
এই
এই অসভ্য, এটা ঘোড়া? এই মুরগি চোর কথা, এটা ঘোড়া?
হ্যাঁ,
এই ব্যাগ খেলে দিয়ে টেম্পু কথা।
এই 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 লোক চিন্তা। আর এইটা হলো ঘোড়া, এটা হলো রাখাল, আর এইটা ঘোড়ার ভাতার।
ও হ্যাঁ হ্যাঁ,
ভাই
ও ভাই,
মাস্টার মাস্টার মাস্টার, আসসালামু আলাইকুম।
টাকা দাও, টাকা দাও। এই ডবল ভদ্রলোক, দেন টাকা দেন।
হ্যাঁ, কড়িয়া
আরে আপনার ভাই আটা না দেয় ঘোড়া কিনেছে, দেন।
আট না ঘোড়া উঠি কি বলবো?
ঘোড়ায় উঠে বলবেন যেমন ঘোড়ার দাম তেমন ঘোড়া, যেমন ঘোড়ার দাম তেমন ঘোড়ার কাম, চল ঘোড়া চল, হাত ঘোড়া হাত, তাহলে নিয়ে যাবো।
হ্যাঁ, ও চল ঘোড়া চল, হাত ঘোড়া হাত।
দেখো কত দূরে যায়। এবার দেখো, ছাড় দাও, ছাড় দাও, ওকে দাও, ছাড় দাও।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, তোর লিপস্টিক লাগাইছি।
চল ঘোড়া চল।
হ্যাঁ ডবল ডবল।